আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো টিকটকে আপনারা অনলাইনে থাকলেও কেউ দেখতে পারবেন না, আর যদি না থাকে তাহলে তো দেখতে পারবেন। এটি কিন্তু মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপের মতো এই সিস্টেমটি করে রাখতে পারবেন। আপনি অনলাইনে আছেন, আপনার কোনো ফ্রেন্ডই দেবে তাও বুঝতে পারবে না। এই সিস্টেমটি কীভাবে করে রাখবেন আজকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে টিকটক অ্যাপটাকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর টিকটকে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। এখান থেকে প্রোফাইলে চলে যাওয়ার পর এখান থেকে যে কোনার দিকে থ্রি লাইন অপশন আছে, সেই থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন চলে আসছে, সেই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারেন প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেই প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে activity status নামে একটা অপশন আছে, সেই অপশনটি অন করা থাকবে সবারই। এখান থেকে আপনারা এটি অফ করে দেবেন। এটি অফ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখন যদি আমি অনলাইনে থাকি, আমার টিকটকে যতগুলো ফ্রেন্ড আছে তারা কিন্তু কেউ বুঝতে পারবে না যে আমি অনলাইনে আছি। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।